এভাবে বানিয়ে নিন মিষ্টি কুমড়োর বড়া। খাওয়ার সময় কিন্তু বুঝতেই পারবেন না কুমড়োর বড়া খাচ্ছেন, এতটাই সুস্বাদু হয়। এর জন্য প্রথমেই কুমড়োটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। ঠিক এভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে এতে সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, তারপরে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা অপশানাল, যদি চান তো দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এবার নুন আর হলুদটা এতে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এবার সেদ্ধর জন্য বসিয়ে দেব। প্রথমে শুকনো অবস্থাতেই দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সামান্য জল দিয়ে দেব। যেই পাত্রতে নুন আর হলুদ মাখিয়েছিলাম কুমড়োর মধ্যে, সেই পাত্র ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এইটুকু জল দিয়েই মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে দেবো সেদ্ধর জন্য। যেহেতু একদম শুকনো শুকনোভাবে সেদ্ধ করব, একটুও যাতে জল না থাকে সেই জন্য। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করে নেওয়ার পরই কিন্তু দেখুন কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নাবিয়ে নিচ্ছি। একটা ছড়ানো থালায় বা পাত্রে এই কুমড়োটাকে নাবিয়ে নিয়ে এভাবে হাতার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। সাধারণত আমরা কিন্তু আলুর বড়া, পকোড়া এগুলো প্রায় সময়ই খেয়ে থাকি, তবে কুমড়ো দিয়েও যে এত সুস্বাদু বড়া হয় বা পকোড়া হয় সেটা কিন্তু এই রেসিপিটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। এবার দিয়ে দিচ্ছি এতে আদা আর কাঁচা লঙ্কা। প্রথমে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আমি এটা সম্পূর্ণ নিরামিষইভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন, তবে আদা কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই দেবেন। এবার সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যদিও মিষ্টি কুমড়ো, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদে একটা সুন্দর ব্যালেন্স আসে। এবার আরেকটু নুন দিয়ে দিচ্ছি, সেদ্ধর আগে একটু নুন দিয়েছিলাম তাই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি বেসন, বড় চামচের দুই থেকে আড়াই চামচ মতো বেসন দিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি এতে কর্নফ্লাওয়ার। এতে বাইরের যে অংশটা সেটা বেশ ক্রিস্পি হবে। এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি এতে আমচুর পাউডার, বেশ একটা টক টক ব্যাপার আসবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই সবটা ভালো করে মাখিয়ে নেব। এখনও কিন্তু এই কুমড়ো সেদ্ধটা বেশ গরম রয়েছে, তাই একটু সময় নিয়ে ধীরে সুস্থে মেখে নিতে হবে।
এতে কিন্তু আর জলের ব্যবহার করতে হবে না, কুমড়োর থেকে যেই জুসটা বেরোবে তাতে করেই কিন্তু মাখা হয়ে যাবে। তবে আপনাদের যদি মনে হয় মাখতে মাখতে জলের প্রয়োজন, তো আপনারা সামান্য জল ব্যবহার করতে পারেন। ব্যাস, এটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এবার এখান থেকে বড়া ভাজতে শুরু করব। তবে তার আগে কড়াইতে ভালো করে সাদা তেল গরম করে নিয়ে ছোট ছোট বড়ার আকারে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে বড়াগুলোকে ছাড়তে হবে, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু ঝট করে বাইরের অংশটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদিও বা কুমড়োটা সেদ্ধ করা, তবুও ভেতরটা ঠিকঠাকভাবে কুকড হবে না। সেই জন্য আগে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে একটা একটা করে এই বড়াগুলো ছেড়ে একটু সময় হাতে নিয়ে দুদিকটা সমানভাবে লালচে রং আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে। কথায় কথায় কিন্তু দুদিক ভাজা হয়ে গিয়েছে। আমি মোটামুটি দুই থেকে তিন ব্যাচে সমস্ত এই মিষ্টি কুমড়োর বড়াগুলো ভেজে আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু অসাধারণ লাগে এই বর্ষায়। তাই চটপট বানিয়ে ফেলুন মিষ্টি কুমড়োর এই বড়া।